অনেকে ভিডিও আপলোডের ক্ষেত্রে ভয় পায় যে আমার ভয়েস ক্লিয়ার হচ্ছে না, আমার ভয়েস সুন্দর হচ্ছে না। আমি দেখেন এখন আমি যেভাবে কথা বলছি সেটাও কিন্তু অনেক নয়েজ রিমুভ একটা স্থানে বসে কথা বলতেছি, তারপরে কিন্তু কিছু না কিছু নয়েজ অবশ্যই আমার ভিডিওতে বা আমার ভয়েসে উঠবে। তো সেগুলো আমি কিভাবে রিমুভ করি এবং আমি কিভাবে ভয়েস এডিট করি পুরো ভিডিওতে আমি আপনাদের টিউটোরিয়াল দেখিয়ে দেবো খুবই সহজে, একেবারে সিম্পল। আমি কোনো হিজিবিজি অপশনে আপনাদের দেখাচ্ছি না, খুবই সহজে আমি যেভাবে নর্মালি এডিট করি এবং আমি কিভাবে ভয়েস এডিট করি এবং সুন্দরভাবে আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। স্ক্রিনে চলুন, কারণ নতুন যারা আছে তারা একটাই বর্তমানে যে সমস্যা সেটা হলো অডিও ক্লিয়ার নিয়ে আমাদের মনে অনেক দ্বিধাদ্বন্দ্ব থাকে, আমরা অডিও এডিট করতে পারি না, অডিও এডিটের ক্ষেত্রে আমাদের সাউন্ডের সমস্যা হয়। তো সাউন্ড সমস্যা হলে কিন্তু আপনার ভিডিওটা মানুষ দেখবে না, আপনার ভিডিওটা কিন্তু স্কিপ করে চলে যাবে। তো একটি ভিডিওতে সাউন্ড ইফেক্ট সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা ইকিউ সেট করি কীভাবে, সাউন্ড কোয়ালিটিটা ক্রিস্টাল সাউন্ড কীভাবে করি, তো সেই পুরো প্রসেসিংটা পুরো টিউটোরিয়ালটা আমি আপনাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি ভিডিওর সাউন্ড কোয়ালিটি ভালো করি বা সাউন্ড কোয়ালিটি সুন্দর করি, সেটা আমি আপনাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো চলুন স্ক্রিনে।
তো প্রথমে আমাদের CapCut অ্যাপটি ওপেন করতে হবে। এই যে আমাদের CapCut app, এটা আমি ওপেন করলাম। তো CapCut open করার পরে আমাদের একটা অপশন আসবে নিউ প্রজেক্ট, সেখানে একটা ক্লিক দিতে হবে এবং আমাদের ভিডিওটা ইনপুট করতে হবে। তারপর আমাদের যে ভিডিওটা, সেই ভিডিওটা সিলেক্ট করে CapCut অ্যাপে নিতে হবে। ভিডিওটা আসার পরে আমাদের যে কাজটি করতে হবে, ভিডিও লেয়ারে একটা ক্লিক দিতে হবে। এই যে দেখেন ভিডিও লেয়ার, সেখানে একটা ক্লিক দিবেন এবং নিচের যে অপশনগুলো আছে সেই অপশনগুলো আপনারা একটু সামনের দিকে যাবেন, দেখবেন সেখানে একটা অপশন আছে নয়েজ রিডাকশন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কোন সে অপশনটা। এই যে দেখেন নয়েজ রিডাকশন, এটা আপনারা অন করে দিবেন। তারপর আবার ভিডিও লেয়ারে একটি ক্লিক দিয়ে নিচের দিকে একটু টান দিয়ে দেখবেন ভলিউম নামে একটা অপশন আছে, সেটা আপনারা ফুল করে দিবেন। এই যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা ফুল করে দিবেন, এটা কমপ্লিট, এটা কম রাখবেন, এটা ফুল 1000 করে দিবেন। তাহলে হবে কি, আপনার সাউন্ডটা যদি আপনাদের সাউন্ড কম থাকে সেক্ষেত্রে সাউন্ডটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আবার ভিডিও লেয়ারে একটা ক্লিক দিবেন, সেখানে ক্লিক দিয়ে সেখানে লেখা থাকবে অডিও ইফেক্ট। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে অডিও ইফেক্ট, সেখানে একটা ক্লিক করবেন।
সেখানে ক্লিক দেওয়ার পরে আপনাদের একটা অপশন আসবে মাইক হ্যাক। সেই মাইক হ্যাকের ভিতর আপনারা ডাবল ট্যাপ করবেন। ডাবল ক্লিকের পরে আপনাদের যে অপশনগুলো আসবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা হলো মাইক হ্যাক, এখানে ডাবল ক্লিক করবেন। তো ডাবল ক্লিক করার পরে আপনাদের এরকম একটা অপশন আসবে। এরকম একটা অপশন আসলে উপরেরটা ফুল করে দিবেন, নিচেরটা 20 এরকম রাখবেন। আপনাদের বয়স অনুযায়ী এটা রাখবেন। তো এটা রাখার পরে ওকে করে দিবেন। তো আমাদের ভয়েসের কাজ কমপ্লিট হয়ে গেল। এখন ভিডিওটা সেভ দেন। সেভ দেওয়ার পরে দেখবেন আপনার সাউন্ডটা। তো আমি আমারটা সেভ দিচ্ছি। সেভ দেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি আসলে সাউন্ডটা কতটুকু কমপ্লিট হলো। তো আমি ভিডিওটা সেভ দিব এখন।
অনেকে ভিডিও আপলোডের ক্ষেত্রে ভয় পায় যে আমার ভয়েস ক্লিয়ার হচ্ছে না।